শিডিউল বিপর্যয় ছিল, বিস্তারিত।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন যে একটা অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত একটা ঘটনার প্রেক্ষিতে সকাল 10টা থেকে আমাদের ট্রেন চলাচল বন্ধ ছিল। আপনারা জানেন যে এদেশের অনেক মানুষের অনেক কিছু চাওয়া পাওয়ার আছে, দাবি দেওয়া ছিল, সব কিছু আছে, সব ছাপিয়ে আমাদের এই রেল লাইনকে যে গত এক সপ্তাহ যাবৎ দেখছেন অনেকে বিভিন্ন ইস্যুতে আমাদের ট্রেন লাইনগুলো অবরোধ করছে, যেটা অপ্রত্যাশিত। আমরা মনে করি যে আমাদের সম্মানিত যাত্রীরা তারা নির্বিঘ্নে নিরাপদে ট্রেনে ভ্রমণ করবে। তা আমরা আমাদের লেভেল থেকে সেবা ধর্ম প্রতিষ্ঠান আমাদের উপর যে অর্পিত দায়িত্ব আমরা যথাযথ পালন করার চেষ্টা করি। কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে খুবই খুবই অপ্রত্যাশিত এবং দুঃখজনক। আমরা ইনশাল্লাহ মনে করি এদেশের মানুষ চাওয়া পাওয়ার শেষ নাই এবং স্বাদ এবং সাধ্যের মধ্যে সমন্বয় করে আপনারা হচ্ছে যে একটা দেশ পুনর্গঠনে সবাই একযোগে চলবো। এবং আমাদের আজকে যাত্রীরা যে ভোগান্তির শিকার এবং হয়রানির শিকার হয়েছেন তা অবিশ্বাস্য, এবং আমাদের যাত্রীরা আমাদের প্রতি যে ধৈর্য এবং সহিষ্ণুতা নিয়ে কাজ করেছে, আমরা তাদের প্রতি বাংলাদেশ রেলের পক্ষ থেকে অত্যন্ত কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং আমরা তাদের এই যে ভোগান্তিটা, আমরা আমাদের সাথে ওনারা ছিলেন, আমরাও চেষ্টা করছি যে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। সর্বশেষ 6 ঘন্টা 5 মিনিট বিলম্বে ঢাকা জামালপুর সরিষাবাড়ি ভুয়াপুর অভিমুখী জামালপুর এক্সপ্রেস ট্রেনটি 16টা 5-এ ছেড়ে যায়। এর পরবর্তীতে ছেড়ে যায় পঞ্চগড় অভিমুখী একতা এক্সপ্রেস। এবং আপনারা জানেন যে ট্রেন এখন পর্যন্ত প্রায় 8টি ট্রেন 9টি ট্রেন বিলম্বিত এবং পর্যায়ক্রমে যেসব ট্রেন ঢাকা অভিমুখী ছিল তা ওই ট্রেনগুলো আসার পর পর্যায়ক্রমে আবার বিভিন্ন গন্তব্যে ছেড়ে যাবে। এটাই আমাদের মেসেজ। আমরা চেষ্টা করছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আমাদের মেসেজ আছে, যতটা সম্ভব এই যে শিডিউল ব্রেক হয়েছে এটা যাতে লাঘব করা যায় আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের অন্য যে কোনো সময়ের চেয়ে আজকে এই টেনশনটা বেশি এবং কাজ করে যাচ্ছি। আমরা সবাই দোয়া চাই এবং যাত্রী ভোগান্তি লাঘবে সবার সহযোগিতা চাই যে সবাই যাতে এই সব বিষয়গুলো পরিহার করে মানুষের চলাচল যাত্রা যাতে নির্বিঘ্ন করে, এটাই সবার উদ্দেশ্যে আমাদের মেসেজ।
যে 6 ঘন্টার যে আপনার শিডিউল ব্রেক হলো, এটা কাভার করতে আরও তো নিশ্চয়ই পরবর্তীতেও তো আপনার শিডিউল মানে বিপর্যয় হবে।
না না না, আমি খুব বেশি বিলম্ব হবে না। আজকে দিনের মধ্যে সব ট্রেন যদি আমরা চালিয়ে দিতে পারি, তাহলে ইনশাল্লাহ আগামীকাল থেকে এই বিপর্যয় থাকবে না। সব ট্রেনই আবার বিভিন্ন গন্তব্য থেকে ফিরে ঢাকায় আসবে। আমাদের একটু অন্য যে কোনো সময় চেয়ে একটু টেনশন নিয়ে কাজ করলে ইনশাল্লাহ আগামীকাল থেকে আর বিলম্বতা থাকবে না।
আচ্ছা, আজকে কি আপনাদের কোনো লাইনে কি ওরা অবরোধ করেছিল, নাকি আপনারা আশঙ্কা থেকে ট্রেনটা বন্ধ রেখেছেন?
না না না, সরি, আশঙ্কা কেন? আশঙ্কার উপর বেস করে আমরা চলি না। আমাদের বেসটা হচ্ছে যে অথেন্টিক নিউজ আছে আমাদের কাছে। আমাদের যে ওখানে লেভেল ক্রসিং গেট আছে, এখানে হাজারো মানুষ অনেক প্রতিবন্ধকও করেছে, অনেকে স্লিপার ফেলে রেল লাইনে, এরকম আপনারা জানেন যে বিচ্ছিন্ন ঘটনাও ঘটেছে। আইন শৃঙ্খলা বাহিনী সংশ্লিষ্ট যারা আপনার আমাদের সমাজের সেনাবাহিনী, পুলিশ, আমাদের নিরাপত্তা বাহিনী, এদের সাথে তো সব মিলিয়ে একটা শুভবুদ্ধির উদয় হয়েছে, অনেক দেরিতে হলেও। ধন্যবাদ সবাইকে। এবং এটা একটা ক্লিয়ারই বাধা ছিল, এটা বাধা ছিল, আমাদের রেল লাইন ট্রেন চলাচলের জন্য উপযুক্ত ছিল না। এবং আমরা এটাও বলি যে আমরা একটা জিনিস নিয়ে ট্রেন চলাচল চালাই, সেটা হচ্ছে যে যাত্রী নিরাপত্তা ফার্স্ট। এবং গত সপ্তাহে আপনারা জানেন যে তিতুমীর কলেজে ছাত্রদের একটা বিচ্ছিন্ন ঘটনায় আমরা যখন একটা আমাদের ট্রেন আসতেছিল ঢাকা অভিমুখী উপকূল এক্সপ্রেস, তখনও কষাসলি আসার পর বিচ্ছিন্ন এই যে পাথর নিক্ষেপ এবং অনেক ঘটনায় আমাদের অনেকগুলো যাত্রী আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে। খুবই খুবই অপ্রত্যাশিত, এটা কাম্য না। এদিক থেকে আমরা অনেক নিরাপত্তাকে নিশ্চিত করে আমরা ট্রেন চালাই, দিলে হোক, কিন্তু কোনো যাত্রী হয়রানি কিংবা একটা ঘটনার শিকার হবে, এটাতে আমাদের দায়বদ্ধতা আছে। এ বিষয়ে আমরা খুব রিজিড।
Okay, thank you ভাই।
Welcome.
ঠিক আছে, আমার কষ্ট হলো।
শিডিউল বিপর্যয় ছিল, বিস্তারিত।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন যে একটা অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত একটা ঘটনার প্রেক্ষিতে সকাল 10টা থেকে আমাদের ট্রেন চলাচল বন্ধ ছিল। আপনারা জানেন যে এদেশের অনেক মানুষের অনেক কিছু চাওয়া পাওয়ার আছে, দাবি দেওয়া ছিল, সব কিছু আছে, সব ছাপিয়ে আমাদের রেল লাইনকে যে গত এক সপ্তাহ যাবৎ দেখছেন অনেকে বিভিন্ন ইস্যুতে আমাদের ট্রেন লাইনগুলো অবরোধ করছে, যেটা অপ্রত্যাশিত। আমরা মনে করি যে আমাদের সম্মানিত যাত্রীরা তারা নির্বিঘ্নে নিরাপদে ট্রেনে ভ্রমণ করবে। তা আমরা আমাদের লেভেল থেকে সেবা ধর্ম প্রতিষ্ঠান আমাদের উপর যে অর্পিত দায়িত্ব আমরা যথাযথ পালন করার চেষ্টা করি। কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে খুবই খুবই অপ্রত্যাশিত এবং দুঃখজনক। আমরা ইনশাল্লাহ মনে করি এদেশের মানুষ চাওয়া পাওয়ার শেষ নাই এবং স্বাদ এবং সাধ্যের মধ্যে সমন্বয় করে আপনারা হচ্ছে যে একটা দেশ পুনর্গঠনে সবাই একযোগে চলবো। এবং আমাদের আজকে যাত্রীরা যে ভোগান্তির শিকার এবং হয়রানির শিকার হয়েছেন তা অবিশ্বাস্য। এবং আমাদের যাত্রীরা আমাদের প্রতি যে ধৈর্য এবং সহিষ্ণুতা নিয়ে কাজ করেছে, আমরা তাদের প্রতি বাংলাদেশ রেলের পক্ষ থেকে অত্যন্ত কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং আমরা তাদের এই যে ভোগান্তিটা, আমরা আমাদের সাথে ওনারা ছিলেন, আমরাও চেষ্টা করছি যে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। সর্বশেষ 6 ঘন্টা 5 মিনিট বিলম্বে ঢাকা জামালপুর সরিষাবাড়ি ভুয়াপুর অভিমুখী জামালপুর এক্সপ্রেস ট্রেনটি 16টা 5-এ ছেড়ে যায়। এর পরবর্তীতে ছেড়ে যায় পঞ্চগড় অভিমুখী একতা এক্সপ্রেস। এবং আপনারা জানেন যে ট্রেনটি এখন পর্যন্ত প্রায় 8টি ট্রেন, 9টি ট্রেন বিলম্বিত এবং পর্যায়ক্রমে যেসব ট্রেন ঢাকা অভিমুখী ছিল তা ওই ট্রেনগুলো আসার পর পর্যায়ক্রমে আবার বিভিন্ন গন্তব্যে ছেড়ে যাবে। এটাই আমাদের মেসেজ। আমরা চেষ্টা করছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আমাদের মেসেজ আছে, যতটা সম্ভব এই যে শিডিউল ব্রেক হয়েছে এটা যাতে লাঘব করা যায় আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের অন্য যে কোনো সময়ের চেয়ে আজকে এই টেনশনটা বেশি এবং কাজ করে যাচ্ছি। আমরা সবাই দোয়া চাই এবং যাত্রী ভোগান্তি লাঘবে সবার সহযোগিতা চাই যে সবাই যাতে এই সব বিষয়গুলো পরিহার করে মানুষের চলাচল যাত্রা যাতে নির্বিঘ্ন করে, এটাই সবার উদ্দেশ্যে আমাদের মেসেজ।
আর যে 6 ঘন্টার যে আপনার শিডিউল ব্রেক হলো, এটা কাভার করতে আরও তো নিশ্চয়ই পরবর্তীতেও তো আপনার শিডিউল ওখানে বিপর্যয় হবে।
না না না, আমি খুব বেশি বিলম্ব হবে না। আজকে দিনের মধ্যে সব ট্রেন যদি আমরা চালিয়ে যেতে পারি, দিতে পারি, তাহলে ইনশাল্লাহ আগামীকাল থেকে এই বিপর্যয় থাকবে না। সব ট্রেনই আবার বিভিন্ন গন্তব্য থেকে ফিরে ঢাকায় আসবে। আমাদের একটু অন্য যে কোনো সময় যে একটু টেনশন দিয়ে কাজ করলে ইনশাল্লাহ আগামীকাল থেকে আর বিলম্বতা থাকবে না।
আজকে কি আপনাদের কোনো লাইনে কি ওরা অবরোধ করেছিল নাকি আপনারা আশঙ্কা থেকে ট্রেনটা বন্ধ রাখছে?
না না না, সরি, আশঙ্কা কেন? আশঙ্কার উপর বেস করে আমরা চলি না। আমাদের বেসটা হচ্ছে যে অথেন্টিক নিউজ আছে আমাদের কাছে। আমাদের যে ওখানে লেভেল ক্রসিং গেট আছে, এখানে হাজারো মানুষ অনেক প্রতিবন্ধকও করেছে, অনেকে স্লিপার ফেলে রেল লাইনে, এরকম আপনারা জানেন যে বিচ্ছিন্ন ঘটনাও ঘটেছে। আইন শৃঙ্খলা বাহিনী সংশ্লিষ্ট যারা, আপনারা আমাদের সমাজের সেনাবাহিনী, পুলিশ, আমাদের নিরাপত্তা বাহিনী, এদের সাথে তো সব মিলিয়ে একটা শুভ প্রতিরোধ হয়েছে, অনেক দেরিতে হলেও। ধন্যবাদ সবাইকে। এবং এটা একটা ক্লিয়ারই বাধা ছিল, একটা বাধা ছিল আমাদের রেল লাইন ট্রেন চলাচলের জন্য উপযুক্ত ছিল না। এবং আমরা এটাও বলি যে আমরা একটা জিনিস নিয়ে ট্রেন চলাচল চালাই, সেটা হচ্ছে যে যাত্রী নিরাপত্তা ফার্স্ট। এবং গত সপ্তাহে আপনারা জানেন যে তিতুমীর কলেজের ছাত্রদের একটা বিচ্ছিন্ন ঘটনায় আমরা যখন একটা আমাদের ট্রেন আসতেছিল ঢাকা অভিমুখে উপকূল এক্সপ্রেস, তখনও কষাসলি আসার পর বিচ্ছিন্ন এই যে পাথর নিক্ষেপ এবং অনেক ঘটনায় আমাদের অনেকগুলো যাত্রী আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে। খুবই খুবই অপ্রত্যাশিত, এটা কাম্য না। এদিক থেকে আমরা অনেক নিরাপত্তাকে নিশ্চিত করে আমরা ট্রেন চালাই, দিলেও কিন্তু কোনো যাত্রী হয়রানি কিংবা একটা ঘটনার শিকার হবে, এটাতে আমাদের দায়বদ্ধতা আছে। এ বিষয়ে আমরা খুব রিজিড।
Okay, thank you ভাই, ঠিক আছে।
Welcome.
সরি।
ভাই।
ইন্ধন যোগাইছে আওয়ামী লীগ সরকার, ইন্ধন। তেলই তো নাই, তেলই তো নাই। ওইটা দেখেন তো, ওই যে লাগাইছে যেটা, ওই পাশে যান, ওই পাশে যান।